আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা বিগত কিছুদিন আগেই অনেকেই বিশ্লেষণ করেছিলাম এবং অনেকেই ইউটিউবে ভিডিও দিয়েছে এবং বিভিন্ন নিউজ মিডিয়াতেও বলা হয়েছে শেখ হাসিনা প্রবাসী সরকার গঠন করবে। আমরা এই নিয়ে বিভিন্ন বিশ্লেষণ শুরু করেছিলাম, প্রবাসী সরকার গঠন করলে ডক্টর ইউনূসের কি হবে। আবার আমি এও বলেছিলাম যে প্রবাসী সরকার কেন গঠন করবে শেখ হাসিনা। শেখ হাসিনা তো সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, তিনি তো পদত্যাগ করেন নাই, তাহলে তিনি আবার নতুন করে প্রবাসী সরকার কেন গঠন করবে? এখন সকল জল্পনা কল্পনা বাদ দিয়ে শেখ হাসিনা হয়তো চূড়ান্তভাবেই কিছুদিনের মধ্যে সিদ্ধান্ত দিবে যে ওনার চৌত্রিশ জন মন্ত্রী নিয়েই এবং আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা নিয়েই তিনি বাংলাদেশে আসবে। এবং বিভিন্ন টকশোর মধ্যে আওয়ামী লীগের যারা সমর্থনে কথা বলে অনেকেই এই ব্যাপারে কথা বলছেন। আমার কথা হচ্ছে, সেটার কি কোনো মোটিভ দেখা যাচ্ছে বাংলাদেশে? শেখ হাসিনা চৌত্রিশ জন মন্ত্রী নিয়ে বাংলাদেশে ঢুকবে? আমি রাজনীতিতে কোনো কিছুই অবিশ্বাস করতে পারি না, আবার কোনো কিছু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসও করতে পারি না, কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। রাজনীতিতে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে বা একদিনের মধ্যে রাজনীতির প্রেক্ষাপট পরিবর্তন হয়ে যেতে পারে এবং হয়তোবা শেখ হাসিনা সত্যিকারে চৌত্রিশ জন মন্ত্রীকে নিয়ে বাংলাদেশে ঢুকে পড়তে পারে। তিনি যেভাবে বলেছিলেন ওনার অডিও কলের মধ্যে চট করে ঢুকে পড়বো, এভাবেও ঢুকে যেতে পারে। জাস্ট একটা দিনের মাধ্যমে যে কোনো অঘটন ঘটে যেতে পারে বাংলাদেশে। আমি এটা মনে প্রাণে এখনো বিশ্বাস করি এবং এটা হতেও পারে। তাই যারা মনোবল হারিয়ে ফেলেছেন, যারা এখনো মনে করছেন আর কত আশা দিবেন, ভাই একটাও কথা হয় না, ভাই এটা হয় না কেন, আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আজকে আমি যে জিনিসটা বলেছি সে জিনিসটা কালকে হয়ে যাবে না, এক মাসের মধ্যে হয়ে যাবে না, সে জিনিসটা হয়তো প্রসেসিং এর মধ্যে আছে, হতে কিছু সময়ও লাগতে পারে। কিন্তু অনেক কিছুই আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট সকল কিছু না ঘটলো, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট অনেক কিছুই বাংলাদেশে ঘটে গিয়েছে, হয়তো বা চল্লিশ পার্সেন্ট আরও কিছু সময় পরে ঘটবে, কিন্তু এটা যে ঘটবে সেটা নাইনটি পার্সেন্ট আপনারা ধরে রাখতে পারেন। যেগুলো আমি বলছি হয়তো কিছু সময় পরে ঘটবে। আর এটাও ধরে রাখেন, শেখ হাসিনা যদি বেঁচে থাকে, শেখ হাসিনা খুব শীঘ্রই আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন বাংলাদেশে ফিরে আসবে এবং চৌত্রিশ জন মন্ত্রী নিয়ে বাংলাদেশে তিনি ঢুকবে। যতই আমেরিকার সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, যতই পাকিস্তানের সাপোর্ট থাকুক ডক্টর ইউনূসের মাথার উপর, আওয়ামী লীগ কোন লেভেলের খেলোয়াড়, আওয়ামী লীগ কি জিনিস, একমাত্র আওয়ামী লীগের যখন পতন হয় তখনই বিরোধী শক্তি যারা থাকে আওয়ামী লীগের তারাই বুঝতে পারেন। সেটা আবারও বুঝতে পারবে এই ডক্টর ইউনূস সরকার বলেন, এনসিপি বলেন, জামাত বলেন এবং বিএনপি বলেন। এটা বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। সেই কারণে রুমিন ফারহানা বলেন, সালাউদ্দিন সাহেব বলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তারা আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হোক চায় না। কারণ তারা উনিশশো ছিয়ানব্বই সালের কথা তাদের মনে আছে যে আওয়ামী লীগ ছাড়া যখন নির্বাচন হয়েছিল তারা ষোলো সতেরো দিনও টিকতে পারে নাই। আবার নির্বাচন হয়েছে, সেই নির্বাচন আবার আওয়ামী লীগ জয়লাভ করেছে। কারণ এত বড় বৃহৎ শক্তিকে ছাড়া যখন একটা নির্বাচন হয়ে যাবে তখন সে দেশে একতরফা নির্বাচন বলে পুরো পৃথিবী জানবে এবং বাংলাদেশের মানুষ জানবে। তাই ওই নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকবে না এবং দেশের মধ্যে এমনিতে গোলযোগ সৃষ্টি হয়ে যাবে। আবার নির্বাচনে যে নির্বাচিত সরকার থাকবে সে সরকার ভেঙে পড়বে, আবার বাধ্য হয়ে আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন দিতে হবে। সেটা আওয়ামী লীগ ভালো করেই জানে। সে কারণে আওয়ামী লীগ এখন শুধু কোমর শক্ত করছে এবং আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে। কিভাবে সংগঠিত হতে হবে, কিভাবে শীর্ষ পর্যায়ের সাথে যোগসাজশ করতে হবে এবং শীর্ষ পর্যায়ের নেতারা কিভাবে তৃণমূলকে নার্সিং করতে হবে সেই ব্যাপারে আমি একটা আলাদা ভিডিও করেছি, সেটা যারা দেখেছেন তারা ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে গিয়েছেন। তাই শেখ হাসিনার ফিরে আসা নিয়ে এবং শেখ হাসিনা কখন ফিরবে সেটা আমি এক্স্যাক্টলি যদি না বলতে পারলো, কিন্তু শেখ হাসিনা যে ফিরে আসবে, আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখেন এবং ওনার চৌত্রিশ জন মন্ত্রীকে নিয়েই দেশে ফিরে আসবে, এটা জাস্ট সময়ের ব্যাপার। এই জুলাই ঘোষণাপত্র বলেন, আরো যত ধরনের নাটক বলেন, কোনো কিছুই কাজে আসবে না। আর শেখ হাসিনা দেশে ফিরে আসলে সংবিধান পরিবর্তন করলো, ওদেরকে ফাঁসির রশিতে ঝুলানো কোনো ব্যাপারই হবে না, লটকাই দিবে হান্ড্রেড পার্সেন্ট। আর শেখ হাসিনা ঝুলানো লাগবে না, বাংলাদেশের আপামর জনতাই স্যাপ সারা গণদোলাই দিয়ে মেরে ফেলবে। এটাই বাস্তবতা। সংবিধান চেঞ্জ করেন, জুলাই ঘোষণাপত্র দেন, যতই নাটক করা হোক কোনো কাজই আসবে না। যখন দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সালে শাসন আমল বিএনপির আমরা দেখেছিলাম, বিএনপি যখন পতন হয়েছে তখন আমরা সকলেই বলেছি বিএনপি আর জীবনে ক্ষমতায় আসবে না, বিএনপির রাজনীতি এখানেই শেষ, বলেছিলাম না?
ঠিকই তার দু তিন বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে আওয়ামী লীগ ধরে নিলাম ফেসিজম কায়েম করে ষোলো বছর ক্ষমতায় থেকেছে। এখন দেখেন প্রেক্ষাপট টেবিল উল্টো হয়ে গিয়েছে। সেই কথা যখন বলেছিলাম আমরা, তারা অনেকে এখনো বেঁচে আছে, যা বিএনপি আর জীবনে ক্ষমতার মুখ দেখবে না, বিএনপি রাজনীতি এখানেই শেষ। কিন্তু আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতা থাকার পরেও আওয়ামী লীগ ক্ষমতা ধরে রাখতে পেরেছে। দুই হাজার একচল্লিশ তো টার্গেট ছিল, ঠিকই আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে। বিএনপি এখন বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাধর দল হিসাবে প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে এবং সামনে যে নির্বাচন হবে ক্ষমতার দরও এগিয়ে গিয়েছে। এটাই হচ্ছে রাজনীতি। রাজনীতিতে কখন কি ঘটে যায়, কখন কে ক্ষমতায় চলে আসে, কখন কার ক্ষমতার পতন হয়ে যায় কেউ জানে না। তাই রেদওয়ান মাসুদ স্যার একটা কথা বলেছিলেন, বলেছিলেন সূর্যের তাপে কেউ আলোকিত হয়, আবার কেউ পুড়ে ছাই হয়ে যায়। এই রাজনীতিতে কখন কে আলোকিত হবে, কখন কে পুড়ে ছাই হয়ে যাবে, সেটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর বিপ্লবীরা কখনো বিপ্লবী চেতনা ধারণ করতে পারে না সঠিকভাবে। বিপ্লবের পরবর্তী সময়ে তারা বিগড়ে যায়, এটা ইতিহাস বলে। কারণ বিপ্লবীদেরকে বিপ্লব খেয়ে ফেলে, এটা সত্য কথা। এই বিপ্লবীরা বিগড়ে গিয়েছে, দেশকে তারা সুন্দরভাবে গড়ে তুলতে পারবে না, দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া তারা ঠিক করতে পারবে না। প্রায় যারা বিপ্লবী বলা হচ্ছে গণ অভ্যুত্থান নেতৃত্ব, প্রায় গরিব শ্রেণীর, খুব গরিব ফ্যামিলি থেকে আসছে। কিছুদিন আগে রিয়াদ নামে যে ছেলেটা দুই কোটি টাকা শাম্মী আহমদের সাবেক এমপির বাসায় গিয়ে চাঁদা দাবি করেছে, সে নিজে আদালতে স্বীকার করছে আমরা গরিব ফ্যামিলি থেকে এসেছি তো টাকার লোভ সামলাতে পারিনি। এ সকলেই দেখেন সিরাজতা, সকলেই বাটন মোবাইল, সকলে টিউশনি করে নিজেরা চলতো। তারা ওই নিচু লেভেল থেকে আসছে, এখন টাকার লোভ তারা সেজন্য কেউ লোভ সামলাতে পারছে না। কেউ চাঁদাবাজি বাজিতে জড়িত, কেউ বয়স্ক মহিলার দিকে চোখ দিচ্ছে, কেউ কক্সবাজার হোটেলে নারী নিয়ে বিজি আছে, কেউ এখান দিয়ে কারো থেকে প্রাডো নিয়ে ফেলাইতেছে, এ করে দিবে সে করে দিবে বলে। তাদের কাজ এখন এটাই, কারণ ওই বিপ্লব বিপ্লবীদেরকে খেয়ে ফেলে, এদেরকে বিপ্লবীদেরকে এখন খেয়ে ফেলেছে বিপ্লব, তারা ধ্বংস হয়ে গিয়েছে। বিএনপি চাঁদাবাজি লুটপাট করতে করতে তাদের যে ইমেজটা ছিল সেই ইমেজটা তারা ধ্বংস করে দিয়েছে। জামাত রাজাকার বা প্রমোট করার কারণে জামাত যে সত্যিকারের চিহ্নিত রাজাকার ছিল, তাদের অন্যান্য নেতাদেরকে ঢাকা ভার্সিটিতেও প্রমোট করেছে যে সকল রাজাকার বলে বলে স্লোগান দিয়েছে, তুমিও জানো আমিও জানি, এই গোলাম আজম পাকিস্তানি স্লোগান কালকে শুনেছেন না? এই স্লোগান এগুলো দেওয়া হয়েছে। তাই জামাতেরও এখন মাইনাস পয়েন্ট, বিএনপিরও মাইনাস পয়েন্ট হয়ে গিয়েছে, এনসিপি তো সম্পূর্ণরূপে গোল্লায় গিয়েছে। তাই আওয়ামী লীগের ফিরে আসা জাস্ট সময়ের ব্যাপার, শেখ হাসিনা দেশে ফিরে আসা জাস্ট সময়ের ব্যাপার। জনগণ আওয়ামী লীগের পাশে আছে, জনগণ বুঝতে পেরেছে তাদের ভুল। এই বাদন বলেন, বাদনও গতকালকে একটা টকশোতে বলেছে আমরা আগে ভালো ছিলাম, কারণ আমরা তো ষোলো বছর দেখেছি আগে শাসন আমল, এখনো দেখছি, এরকম হবে জানলে আমরা কখনো আন্দোলনে শরিক হতাম না। এভাবে করে করে সকলে আস্তে আস্তে বলা শুরু করে দিবে। আবেগে ঘা বাসিয়ে দিয়েছিল, তাদেরকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে দেওয়া হয়েছিল, হত্যা করে ফেলতেছে, গণহত্যা করে ফেলতেছে, এমনভাবে প্রচার প্রচারণা, এমনভাবে গুজব ছড়ানো হয়েছিল ফেসবুক থেকে। এখন জনগণ সকল কিছু বুঝতে পেরেছে, তাই এই আওয়ামী লীগকে এখন আর ঠেকানোর কোনো পথ নাই। ডক্টর ইউনূসকে যতই বেকিং দেখ আমেরিকা, পাকিস্তান, তারা লেজ গুটিয়ে পালাতে হবে। শেখ হাসিনা সঠিক সময়ে সঠিক ভাবেই প্রস্তুতি নিয়ে দেশে ফিরে আসবে এবং ওনার মন্ত্রী পরিষদের চৌত্রিশ জনকে নিয়ে দেশে ফিরবে। কখন ফিরবে, কিভাবে ফিরবে, সেটা শেখ হাসিনাই সিদ্ধান্ত নিবে, একমাত্র তিনিই জানেন, সেটা ওনার উপর। কেউ সঠিক টাইম দিতে পারবে না, কিন্তু তিনি যে দেশে ফিরবে সেটা একশো পার্সেন্ট আপনারা ধরে রাখেন, আল্লাহ যদি ওনাকে সুস্থ রাখে। ধন্যবাদ সকলকে।